পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ আমরা পড়াশুনো সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা করব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে পড়াশুনো সংক্রান্ত অসংখ্য নিবেদন হয়। তার মধ্যে ছোট বাচ্চাদের পড়াশুনোর জন্যও যেমন নিবেদন হয়, তেমন উচ্চ শিক্ষার জন্যও নিবেদন হয়। আমাদের জীবনে শিক্ষাটা তখনই সম্পূর্ণ হয় যখন পুঁথিগত বিদ্যার সাথে ঠাকুর আমাদের যে শিক্ষাগুলো দিয়েছেন সেইগুলো আমরা আমাদের জীবনে শিখে নিই। আজকের এই যুগে পুঁথিগত বিদ্যার অবশ্যই দরকার আছে, তেমনি ঠাকুরের দেওয়া বিদ্যারও প্রয়োজন। দুটো যখনই আমরা মিলিয়ে মিশিয়ে আমাদের জীবনে ফুটিয়ে তুলব, তখনই আমাদের জীবনের শিক্ষা হবে সম্পূর্ণ। আমরা জীবনের নতুন আলো খুঁজে পাব, আমরা জীবনের নতুন মানে পাব। আর আমরা যে কাজই করি না কেন, তা যদি ঠাকুরের পথে হয়, ঠাকুর যেমন দেখিয়েছেন সেই দেখানো পথে যদি আমরা চলি, তাহলে সেই রাস্তা কিন্তু আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। 15 বছরের এক কিশোর সন্তানকে নিয়ে এক মা এসেছেন আচার্যদেবের সান্নিধ্যে। ছেলেটি শুধু ক্রিকেট খেলে, কোনো কাজে মন নেই, পড়াশুনো করে না। মা অভিযোগ জানালেন। আচার্যদেব ছেলেটিকে বললেন, দেখ বাবা, এখন তো মা বাবা রয়েছে, খাওয়া পড়ার চিন্তা করতে হচ্ছে না। বাবা মা তো চিরকাল থাকবে না, যখন তারা থাকবে না তখন কি খাবি ভেবে দেখেছিস? বাবা মা তো চিরকাল থাকবে না, ঠিক তো? তাহলে এখন থেকেই ভাবতে হবে তখনকার অবস্থা কি হতে পারে। আচার্যদেব আমাদের দেশের কয়েকজন নামকরা ক্রিকেট প্লেয়ারের উদাহরণ দিলেন। তাদের কে কোন বয়সে খেলা শুরু করেছে, বড় দলে খেলার সুযোগ পেয়ে পড়াশুনো ছেড়ে দিয়েছে। একজন প্লেয়ারের খবর জানালেন যিনি পড়া ও খেলা দুটোই চালিয়ে নিয়ে গেছেন। যদি বড় দলে চান্স পেয়ে যাস তখন পড়াশুনো ছেড়ে দিতে পারিস, তুই কি চান্স পাবি?
দেশে প্রায় 150 কোটি মানুষের বাস, তার মধ্যে কজন চান্স পায়? এত সহজ না। তাই এখন থেকে পড়াশুনো চালিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। খেলাকে মুখ্য করলে খেলার মান বাড়াতে হয়, খেলা নিয়ে ধ্যান করতে হয়, ত্রুটি ধরতে হয়, খেলাকে নিখুঁত করে তুলতে হয়। খেলায় সুনাম করতে হলে, খেলার মাধ্যমে উপার্জন বাড়াতে হলে সেই খেলাকে নিখুঁত করতে হবে। আচার্যদেব জিজ্ঞাসা করছেন, তুই কি মনে করিস তুই ওই টিমে চান্স পাবি? ছেলেটি হাত নেড়ে না জানালো। আচার্যদেব বলছেন, তাহলে তুই পড়াশুনো কর বাবা। জীবন চালানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে লেখাপড়া করে কাজে ঢোকা। এই সময় বাবা মা রয়েছে, তারা মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াবে, পড়াবে, লেখাপড়া শেখার খরচ জোগাবে। এর মতো ভালো সময় আর পাবি না। জীবনের সবচেয়ে ভালো সময় এটাই। এই সময়টাকে অবহেলা করিস না। আচার্যদেবের কথাগুলো সেই ছেলেটির মর্মস্থলে বেদনা সৃষ্টি করল। মুখ চোখের পরিবর্তন ঘটল। মনে হলো পড়াশোনায় মন দিতে সে সংকল্প নিল। ইটানগরের এক গুরুবোন এসেছেন। প্রণাম নিবেদন করে জানালেন তিনি ফিলোসফিতে পিএইচডি করছেন। ঠিকমতো যেন গবেষণা এগিয়ে নিয়ে যেতে পারেন তার জন্য আশীর্বাদ প্রার্থনা করলেন। আচার্যদেব বলছেন, যে সাবজেক্ট নিয়ে করছিস সেটার একদম অন্তরে মগ্ন হবি আর মনটাকে নিউট্রাল রাখবি। কেননা কোনো বিদ্যা শিখতে গেলে মনকে নিউট্রাল করে রাখতে হয়। যা যা জিনিস পড়বি সব আইডিয়াগুলোকে নিজের বোধের সাথে আত্মীকরণ করে তুলতে যখনই পারবি তখনই তুই নিজে নিউট্রাল হবি। মনকে বলবি, আমি একমাত্র ঠাকুরকে ধরে থাকব, তুমি আমার ধ্রুব, এটাই আমার একমাত্র মান্য। আর তা বাদ দিয়ে যা যা কিছু আছে, যত জ্ঞানের কথা আছে, যা কিছু, সেগুলো হলো সব ভেরিয়েন্ট কমপ্লিমেন্ট। যেমন আমি একটা টেক্সট পড়লাম, তাতে কিছু একটা লেখা আছে, আমি সেটা পড়েই নেচে উঠব না। আমার নিজের যুক্তিগ্রাহ্য যদি মনে হয় তবে আমি সেটা মানব। এবার প্রশ্ন, কেমন করে বুঝবো সেটা আমার যুক্তিগ্রাহ্য? যখন দেখব সেটা আমার মনের ধ্রুব সত্যের সাথে মিলছে, কোথাও কোনো কনফ্লিক্ট করছে না, তখন বুঝব এই জ্ঞানটা আমার আত্মীকরণ করা প্রয়োজন। আর যদি না মেলে তবে সেটা নিছক তথ্যের মতন মনের ওয়ার্কিং মেমোরিতে রেখে দেব। এইভাবে চললেই দেখবে মনের মধ্যে একটা আধ্যাত্মিকতার জগৎ তৈরি হবে। যদি তা না হয়, যা পড়লাম তাতেই মেতে উঠলাম, তাই সত্য বলে মনে করলাম, তবে তুই একটা কাঠের ছাপা মেশিন হয়ে উঠবি। যা কিছু অন্যের মতো তুই অবোধের মতো নিজে ছাপাতে থাকবি। তোর নিজের মধ্যে থেকে যে ক্রিয়েটিভিটির বিরাট সম্ভাবনা আছে সেটা চাপা পড়ে যাবে। বোনটি জীবন দর্শনে নতুনত্ব পেয়ে বেশ আপ্লুত। এমন দরদি উপদেশ তিনি কোথাও শুনতে পাননি। এতে তার শিক্ষা জগৎসহ জীবনের চলার পথ মসৃণ হয়ে উঠবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব জীবনের একদম শুরু থেকে কিভাবে পড়াশুনো চালাতে হবে আর উচ্চশিক্ষার ক্ষেত্রে কিভাবে পড়াশুনো চালাতে হবে তার সম্পূর্ণ একটা ব্যাখ্যা দিলেন। কিভাবে ঠাকুরকে ধরে বিজ্ঞানসম্মতভাবে আমরা নিজেদের জীবনে পড়াশুনো করতে পারি তার একটা সুন্দর উপায় দিলেন। আমাদের যাদের বাড়িতে বাচ্চা আছে বা যারা আমরা উচ্চশিক্ষা করতে যাচ্ছি তাদের জন্য আচার্যদেবের এই কথাগুলো অবশ্যই লাভদায়ক হবে। কারণ এখনকার সমাজে ডিস্ট্র্যাকশন অনেক আছে, যেগুলো আমাদেরকে আমাদের লক্ষ্য থেকে দূরে নিয়ে যেতে পারে। আমাদের আশেপাশে অনেকে আছে যারা আমাদের বিভ্রান্ত করতে চেষ্টা করে, কিন্তু সেই কথাগুলো আমরা যদি আমাদের মনে নিয়ে নিই তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে এগোতে পারবো না। আমাদের রাস্তা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাবে। কিন্তু আচার্যদেবের কথাগুলো আমাদের রাস্তা অনেকটাই মসৃণ করে দিতে পারে। আমরা একসঙ্গে কাজ করতে গিয়ে অনেক সময়তেই দেখি যে একে অপরের সঙ্গে বিবাদ ঘটে যায়। একজনের কথা, একজনের বিরূপ আচরণ আরেকজনের মনে এমনভাবে গেঁথে বসে যায় যে সেই জন্য তার মন সবসময় ভারাক্রান্ত থাকে। এ প্রসঙ্গে আচার্যদেব কিছু কথা বললেন। পশ্চিমবঙ্গের এক স্থান থেকে কয়েকজন মা এসেছেন। তারা সকলে একত্রে যাজন ও দীক্ষাপত্রের কাজ করেন। মায়েদের একজন জানালেন, খুব ভালো কাজ হচ্ছে, অনেকে istovriti শুরু করেছে, মাঝে মধ্যে দীক্ষাও হচ্ছে।
আচার্যদেব বলছেন, দেখবে তোমার জীবনের কোনো পরিবর্তন হচ্ছে কিনা, নিজের রাগ নিয়ন্ত্রণে আসছে কিনা, নিজের সহ্য করার ক্ষমতা বেড়েছে কিনা, ধৈর্য বেড়েছে কিনা। কথা প্রসঙ্গে আচার্যদেব এক মাকে বললেন, আমার সহকর্মী আমায় একটা কথা বলেছে, সেটা নিয়ে আমি সারাদিন ভাবছি। সে একথা বলবে কেন? ওর কি অধিকার আছে আমাকে কথা বলার? ভেবে দেখো, ওর কথাটা কয়েক সেকেন্ডের ব্যাপার, আর আমি তা নিয়ে সারাদিন ভেবে চলেছি। তার কথাটা এক মিনিটের, ওই এক মিনিটের কথা আমি সারা দিন ধরে ভেবে চলেছি। আঘাতকে আমি পোষণ দিচ্ছি, বাঁচিয়ে রাখছি। সবচেয়ে ভালো হচ্ছে কে কি বলছে এসব কিছু না ভাবা। কেউ কিছু বলল তার কথাকে পাত্তা না দেওয়াই বুদ্ধিমানের কাজ। সে এক মিনিট বলেছে, আমিও গুরুত্ব না দিয়ে এক মিনিটেই উড়িয়ে দেব। বেশিক্ষণ তা নিয়ে বিব্রত থাকব না। আমায় সে হয়তো আঘাত দিয়ে কথা বলেছে, তাহলে অন্যায় তো সে করেছে, তাতে আমি মন খারাপ করব কেন? মন খারাপ তো তার হবার কথা। নিজেকেও ভাবতে হবে, আমি কি তাকে ব্যথা দিয়েছি? যদি ব্যথা দিয়ে থাকি, জানতে হবে আমার কোন ব্যবহারে সে ব্যথা পেয়েছে। আমার কথাবার্তা, ব্যবহার মার্জিত করতে হবে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.